দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন, এটা হলো আইফোন। দেখতে পাচ্ছেন অরিজিনাল আইফোন। এই যে দেখতে পাচ্ছেন এটা কি কাজ করে নাকি? তো আজকে এটা ড্রোনের সাথে বাইরে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল আইফোন। তো এটাকে আজকে আমি ড্রোনের সাথে বাঁধবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো আইফোন আর এটা হলো আমার drone e99 pro। তো এই ড্রোনের আজকে এই শক্তি পরীক্ষা করব এটার সাথে আইফোন বাইঁধে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি এটার সাথে একটি দড়ি বেঁধে নিচ্ছি। তো এইবার আইফোনটার সাথে বাইঁধে দেবো। আমি আইফোনটা বাইঁধে দিচ্ছি ড্রোনের সাথে। তো এখন দেখি এটা নিয়ে উঠতে পারে নাকি। রিমোটটা চালু করতেছি, নিয়ে উঠতে পারে নাকি। তো গাইস দেখতে পাচ্ছেন আইফোনটা নিয়ে উঠতে পারতেছে না ড্রোনটা। তো আইফোনের এক ফোঁটা নড়াতে পারতেছে না। তো এটা শক্তি পরীক্ষা করা হয়ে গেল। এটা দেখতে পাচ্ছেন আইফোন নিয়ে উঠতে পারবে না, যাক একটা নড়াতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি drone. তো এই ড্রোনটি হলো e99 pro। তো এই ড্রোনটির আজকে আমি শক্তি পরীক্ষা করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস রয়েছে। পাচ্ছেন এটা যদি না ওরে, তারপরে রয়েছে এই যে আরেকটা মোবাইল, ছোট মোবাইল। তো তারপরে রয়েছে বিরাস। তো আপনারা কমেন্ট করেন কোন জিনিসটা উঠতে পারবে। তো দেখতে পাচ্ছেন এটা হলো বিরাস। তারপরে রয়েছে আরো কিছু এই যে কলম আর কি, রঙিন কলম। তো তারপরে রয়েছে একটা বোতল। তো তারপরে রয়েছে আরেকটা বোতল। তারপরে রয়েছে একটা ফেদার। তো দেখা যাক আজকে এই ড্রোনটা কোনগুলো নিয়ে উঠতে পারে। এটার আজকে শক্তি আমরা পরীক্ষা করব। ড্রোনের আগে একটি দড়ি বাইঁধে নিচ্ছি। তো দড়ি বাঁধার পরে এগুলো বাইঁধে দেবো, দেখবো যে কোনটা নিয়ে এই ড্রোনটা উঠতে পারে। তো আমরা ড্রোনটি ভালো মতন বাইঁধে দিলাম। এবার আমি প্রথমে এই ফোনটি ওরা দেখবো।
কয়া দে শ্যাম্পু ফোন।
এটা হলো একটা বাটন ফোন। তো এটাকে আমি বাইঁধে দিলাম ড্রোনের সাথে। দেখি এটা নিয়ে উঠতে পারে নাকি ড্রোনটা। আপনারা কমেন্ট করতে থাকুন এটা কি এটা নিয়ে উঠতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমি বাইঁধে দিচ্ছি ড্রোনটা। তো এবার আমি চালু করে নেই। তো এখানে ড্রোনটা মোবাইল দিয়ে উড়ান যায়। তো আমি মোবাইল দিয়ে এখন উড়াচ্ছি না, তো আমি শুধুমাত্র রিমোট দিয়ে উড়াবো এখন।
তোর কি ফেসাবো?
তো দেখতে পাচ্ছেন ড্রোনটি এখন এটা নিয়ে কি আসলে উঠতে পারবে নাকি।
তুই জানিস।
কাছে আন, কাছে আন, ড্রোনের সামনে তো ধর।
ওঠে না।
মোবাইল নিচ্ছি না, তাও না নাই।
ওই মোবাইল ওটা লাগি।
হ্যাঁ, না অফ করিস না।
অফ কি করবো?
তো দেখতে পাচ্ছেন ড্রোনটি আমি আবারও চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন
রে উঠে গেছিল রে।
ড্রোনটি এটাকে সরাতে পারছে না, কাম হইতেছে না। তো প্রথম এটাতে মোবাইলটা নিয়ে উঠতে পারলো না, এবার দেখি অন্য জিনিসগুলো নিয়ে উঠতে পারে নাকি। এবার আপনারা কমেন্ট করেন যে এই বোতলটা কি উঠতে পারবে নাকি এটা নিয়ে। তো আমি এই বোতলটা বাদিয়ে দিচ্ছি, আগে বড় বোতলই বাদি, বড় থেকে শুরু করে। তো রেডি 1 2 3। দেখতে পাচ্ছেন এটা নিয়ে আর কাম হচ্ছে না।
সত্যি এত কমছে সত্যি কি ওই পারগুলো তোর যে কি নিয়ে ওই যে ওইটা কিনতে।
তো এটা নিয়ে উঠতে পারলো না এই ড্রোনটি। এবার দেখি কি নিয়ে উঠতে পারে এটা। দেখি আজকে এই ড্রোনটি কি নিয়ে উঠতে পারে। এটা আজকে গায়ে শক্তি কত আজকে দেখবো। আমরা এই বোতলটা এখন খুলে নিলাম, এর হাতে এই ছোট বোতলটা। তো বোতলের ভিতরে একটা গুলি রয়েছে, গুলিটাও বাই করে দিই। তো একদম বোতলটা এখন হালকা হয়ে গেছে, দেখি এটা নিয়ে উঠতে পারে নাকি ড্রোনটা। তো এবার দেখা যাক, রেডি 1 2 3। ও গাইস দেখতে পাচ্ছেন ড্রোনটি আমার ভাঙে সাজছিল, একটু জন্য ভাঙলো না। তো এটা দিয়ে উড়ানোর জন্য এটা নিয়ে উঠতে পারবে, কিন্তু উপরে উঠতে পারবে না, কারণ এটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে ব্যালেন্স করতে পারতেছে না ড্রোনটা। তো এটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে ড্রোনটা উঠতে পারছে। তো এবার আমরা অন্য একটা জিনিস নিয়ে বাঁধবো। তো এটা নিয়ে মোটামুটি উঠতে পারছে। তো এটা ব্যালেন্স না করতে পারার কারণে কিন্তু ড্রোনটা একদিক বলে চলে গেছিল। তো এখন আমরা দেখি ড্রোনের পাখার দেখেন অবস্থা কি হয়েছে, পাকাই লাগছিল পাখাটা। তো এবার রয়েছে আমাদের হাতে বিরাস। তো তার আগে আগে বিরাস দিয়ে একটু পরীক্ষা করে নেই। তো আমি এবার বিরাসটা বাইজে দিচ্ছি দিলাম এখানে।
এটা তো।
তো রেডি 1 2 3। তো দেখতে পাচ্ছেন বিরাসটা নিয়ে ভালো মতন কন্ট্রোল করতে পারছে। তো দেখতে পেলেন বিরাসটা নিয়ে মোটামুটি কন্ট্রোল করতে পারতেছিল ড্রোনটা। তো এবার দেখি নেক্সটে কি নিয়ে উঠতে পারে এটা। ফেদারটা একটু পাতলাই মনে হয়। তো আমরা একটা কলম নিলাম, তো কলম দেখি কি হয়। তো এই কলমটা বেঁধে দিছি। তো এবার রেডি 1 2 3।
তো দেখতে পাচ্ছেন কলমটা নিয়ে মোটামুটি কন্ট্রোল করতে পারতেছে। তো আমরা একটু উড়াই দেখি। তো কলমটা নিয়ে আমি আবার উড়া দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা নিয়ে মোটামুটি কন্ট্রোল করতে পারে ড্রোনটা। তো ড্রোনের ব্যাটারি চার্জ একটু কম কম মনে হচ্ছে, তো আমরা ব্যাটারিটা পাল্টা নেব। তো আমরা এই ড্রোনের ব্যাটারিটা পাল্টা নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন নতুন একটা ব্যাটারি বললাম। তো এবার কলমটা নিয়ে দেখতে পেলেন আপনারা মোটামুটি উঠতে পারে। সর্বশেষ আমাদের কাছে রয়েছে এই ফেদারটা। তো এটা আমি আজকে ড্রোনের সাথে বাঁধবো, দেখবো যে এটা দিয়ে ড্রোনটা কি মোটামুটি কন্ট্রোল করা যায় নাকি। তো আমি এটা বাইরে দিচ্ছি। তো এই যে ফেদারটা আমি বাইরে দিচ্ছি, এই যে। তো রেডি 1 2 3, এটাই আমাদের লাস্ট। তো এটা দেখবো যে এটা নিয়ে কি ড্রোনটা উঠতে পারে নাকি। তো আমার তো মনে হয় উঠতে পারবে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো রেডি 1 2 3। তো দেখতে পাচ্ছেন এটা নিয়ে কিন্তু উঠতে পারতেছে ড্রোনটা। তো আমি এটা একটু উপরে উঠাই। তো দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু খুব ভালো মতন কন্ট্রোল করা যাচ্ছে। তো আমি নামা ফেলালাম। তো গাইজ দেখতে পেলেন এই ফেদারটি নিয়ে ড্রোনটা মোটামুটি কন্ট্রোল করা যাচ্ছে ভালো মতনই। তো আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই মজা লেগেছে। তো মজা লাগলে অবশ্যই লাইক করেন। আর নেক্সট ভিডিওতে আমি এটা কিভাবে আপনারা ড্রোনটা কন্ট্রোল করবেন বা আমি আরেকটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো না, সেখানে এই ড্রোনটা আমি পানিতে ল্যান্ড করাবো। তো পানির উপরে এই ড্রোনটা আমি ল্যান্ড করাবো।
কে কে দেখতে চান কমেন্ট করেন।
তো ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন।